পর্যন্ত আমার স্বামীর লাশটা আমি আমার নিজ এলাকায় নিয়ে দাফন করতে পারতেছি না। এই অনুমতিটার জন্য আমি কোর্ট থেকে কুড়ে আপনার ডিসি স্যারের মানে এমন কোনো জায়গা সেক্টর বাদ নাই যে আমি যাই নাই, কিন্তু কেউ এখন পর্যন্ত আমার এই অনুমতিটা দিতেছে না, খালি সময় নিতেছে। সময় নিতে যায় যে এক বছর পার হয়ে গেল, আমার স্বামীর লাশটুকু আমি এখন পর্যন্ত নিজ বাড়িতে নিয়ে যাইতে পারি নাই। এর জন্য আমি ছোট বাচ্চাটা নিয়ে এক দীর্ঘ এক বছর ধরে এই দৌড়াদৌড়ি করতেছি। আমার বাচ্চাটা এখনো হাঁটতে পারে না আমার কুলে থাকতে থাকতে। আমার স্বামী এখন তো আমার স্বামী শহীদ যে হয়েছে দেশের জন্য উনি, কিন্তু এখন তো শহীদ মর্যাদা দেয় আমার স্বামী পায় নাই, গ্যাজেট ভুক্তি আমার স্বামী সরকারি খাতায় উঠে নাই। আমি কোনো আমার দুইটা ছেলে, একটা ছেলের বয়স এগারো বছর চলে, এটা দেড় বছর। এখন পর্যন্ত আমার কোনো সরকারিভাবে কোনো অনুদান আমার পরিবার পায় নাই। আমার স্বামী ছিল আমার ইনকাম সোর্স, আমাদের পরিবারের আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। আমি দীর্ঘ এক বছর ধরে অনেক কষ্ট করে জীবনযাপন করতেছি আর মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছি যে আমার স্বামীর লাশটা যেন আমার দিয়ে দেওয়া হয় আর আমার স্বামীর নামটা যেন সরকারি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, যে ও সে দেশের জন্য শহীদ হয়েছে, যেন ও আমার সন্তানটা যেন পরিচয় দিতে পারে যে আমি একজন শহীদের সন্তান। আমি আমার স্বামীর লাশটা দাফন করতে চাইছি। আমার বাচ্চারা আমার জিজ্ঞেস করে, আমার বড় ছেলে যে মা তুমি বা বাবারে কবে আনবা? সবার বাবাকে দেখি কিন্তু আমার বাবারে দেখি না। আমার বাবার বিষয়টা আমার বাবারে তুমি দেশে আনো না কেন? কিন্তু আমি আমার সন্তানটা এখন পর্যন্ত কোনো উত্তর দিতে পারি না, কারণ আমি বিভিন্ন জায়গায় দৌড়ে ব্যর্থ। আজকে আমার দুইটা সন্তানকে আমি আমি এর জন্য সবার কাছে বিনীত অনুরোধ করব যেন আমার স্বামীর লাশটা আমার দিয়ে দেওয়া হয়, আমি নিজ বাড়িতে মাটি দিতে পারি, আমার সন্তানটা যেন কইতে পারি যে আমার তোমার বাবার লাশের জায়গায় তোমার বাবার কবরটারে জিয়ারত করতে পারে, আর আমার স্বামীর নামটা গেজের জন্য হয়। আমি এখন পর্যন্ত সরকারি কোনো অনুদানই পাই নাই সবার কাছে। এই জন্য আমি এখানে আসা ওনাদের মাধ্যমে। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, আমি কান্নাকাটি করতেছে। আমি এখন এখন আমার সালাম আলাইকুম।
মিডিয়ার উপস্থিতিতে আপনারা শুনতে পেলেন যে আজকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পর এখনো পর্যন্ত আমাদের শহীদ পরিবারগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের স্বীকৃতির জন্য, আজকে এই যে যে শহীদ পরিবারগুলো এখানে উপস্থিত হয়েছে, তারা সকলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা সাক্ষ্য প্রদানের জন্য এসেছিল, সেখান থেকে আজকে এখানে এই সমাবেশে উপস্থিত হয়েছে। ট্রাইব্যুনালে বিগত এক বছর ধরে ট্রাইব্যুনাল কি করছে সেটি আপনার মিডিয়ার ভাইরা দেখছেন, আপনারা জানেন। বিচার কার্যক্রম, আমাদের প্রথম দাবিটাই ছিল গণহত্যার বিচার। আমরা দৃশ্যমান কোনো বিচারিক কার্যক্রম এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি। আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ আইন মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কাছেও আমরা আবেদন জানাতে চাই, কি করতে পারবেন সেটি অলরেডি বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে। তবুও আপনারা থাকতে থাকতেই যেন আমরা বিচারের দৃশ্য পাই, সেই আবেদনটি আপনাদের কাছে থাকবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই মঞ্চের মুখ্য সংগঠক জনাব অর্ণব হোসাইন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে বক্তব্যের শুরুতে আমি একটা মেসেজ একটু পড়ে শোনাবো। জুলাই দু হাজার চব্বিশ বিশ তারিখে, বিশ জুলাই দু হাজার চব্বিশে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাইকে করা। তখন আপনারা জানেন বাংলাদেশে কারফিউ চলছে, বিজিবি গুলি করতেছে, যেখানে এখন বর্তমানে অনেক জায়গায় প্রকাশ করা হয় যে আর্মি বা বিজিবি জনগণের উপর গুলি চালায়নি, কিন্তু সেই ভিডিও এখনো কিন্তু মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন গ্রুপে বিজিবি কিভাবে গুলি চালিয়েছে। তো আমরা তখন সন্দেহ রেখেছিলাম যে এই বিজিবি বা আর্মির লেথাল ওয়েপনের সামনে আমরা টিকতে পারবো কিনা। তারই প্রেক্ষিতে নূর ভাইকে বলছিলাম, ভাই এতদিন তো পুলিশ আমাদেরকে মারতো, এখন আমাদের আর সেই জায়গা নাই, আমরা কি তাহলে ইরানের বিপ্লবের মতো ফুল নিয়ে নেমে যাব, তাদেরকে ফুল দেওয়া অভ্যর্থনা দেবো যে আপনারা জনগণের উপর গুলি চালান না, আমরা নির্দোষ। সর্বশেষ একটা লাইন লিখছিলাম, সেখানে লেখা ছিল, এতদিন চেয়েছি কোটা সংস্কার, এখন দরকার রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারের দাবিতেই কিন্তু আঠারো তারিখের পরবর্তীতে আন্দোলন হয়েছিল।
এর আগে পর্যন্ত জুলাই দুই হাজার চব্বিশ আঠারো জুলাইয়ের আগে থেকে কিন্তু কোটা সংস্কারই ছিল, কিন্তু আঠারো তারিখের পরের থেকে যখন গুলি করা শুরু হলো, আবু সাইদকে হত্যা করা হলো ষোলো তারিখে, তারপরে শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের আন্দোলন। তাই সেই রাষ্ট্র সংস্কারে আমরা অভ্যুত্থান ঘটিয়ে ফেলছি। ছাত্র জনতা কিন্তু তাদের কথা রেখেছে, তারা তাদের জীবন বাজি রেখে আন্দোলন করে দেশে একটি গণঅভ্যুত্থান করেছে। যাদেরকে আমরা ভরসা করেছিলাম, যেই ছাত্র উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছিলাম, যেই ব্যক্তিদেরকে বাংলাদেশে আমরা জনতা রাখতে পেরেছে, একটা বছর পরে তাদের কাছে আমার প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার প্রশ্ন, আপনি কি সেই ভরসার জায়গায় এখন আছেন? জনগণের কাছে আপনি প্রশ্ন করেন সরাসরি যে আপনি কি সেই ভরসার জায়গায় আছেন কিনা। বিপ্লবের মহানায়ক যাকে বলা হয়, যার উপর স্টিম রোলার চালানো হয়েছে, ডিবির হেফাজতে রেখে তাকে বারবার নির্যাতন করা হয়েছে, যে কোর্টে তাকে উঠানো হয়েছে সে হাঁটতে পারতেছে না, বারবার ঘোড়া পড়ে যাচ্ছে, সেই ব্যক্তিটা বলেছিল মনে সাহস নেই যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট আপনারা ধাক্কা দেন। জনগণ কথা রেখেছিল, ধাক্কা দিয়েছে। আজকে সেই মহানায়ককে বাংলাদেশের সেই পতিত স্বৈরাচারের বাহিনী বলা যায়, যৌথ বাহিনী, কোনো একক বাহিনী না, সেখানে পুলিশ, আর্মি সবাই উপস্থিত ছিল। সেই যৌথ বাহিনীকে কেউ চিনে না। এই সেই ব্যক্তি যে মহানায়ক ডাকসুর সাবেক বিবি গণ অধিকারের সভাপতি, একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সভাপতি, তাকে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছিল। আর সেখানে আমরা দেখতে পেয়েছি ওয়াকারুজ্জামান, এই সেনাপ্রধান, অধর্ম সেনাপ্রধান, সে ন্যূনতম তার ইয়ে নাই যে সে একজন ক্ষমা প্রার্থনা করবে যে আমার সৈন্যের দ্বারা ভুল হয়ে গেছে, আমি তার জন্য দুঃখ প্রকাশ করছি। সে উল্টা বলছে যে যারা নৃশংসতা করতে গেছে আমরা তাদেরকে প্রতিহত করছি। What kind of speech that? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এ ধরনের বক্তব্য দেশ ও জাতির মধ্যে এক ধরনের বিভেদ তৈরি করতে পারে, আমাদের সেনাবাহিনীর উপর জনগণের আস্থা হারিয়ে যেতে পারে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অবশ্যই তার এই বক্তব্য রেসপন্স করতে হবে। তাকে তার এই বক্তব্যের জন্য, তার বাহিনী দ্বারা সংগঠিত অপরাধের জন্য তাকে অবশ্যই ক্ষমা প্রার্থনা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সে ক্ষমা প্রার্থনা করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা তার প্রতি কোনো সমর্থন জানাবো না। একই সাথে আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ওনাকে কিছু কাজের জন্য আমাদেরকে অবশ্যই সুনাম করতে হবে। যেমন উনি বাংলাদেশের রাজনীতিবিদ এবং জনগণকে বলেছেন, আপনারা শুধু মাটির ভূখণ্ড দেখছেন, কিন্তু মহাসমুদ্র যে আমাদের অপার সম্ভাবনার জায়গা সেটা দেখছেন না।
আমাদের রাষ্ট্রের ভিতরে একটি চিকেন নেক, যেটা আমাদের পার্বত্য অঞ্চল চট্টগ্রামকে এক জায়গায় করে সেই মিরসরাইকে দখল করে রেখেছে। আদানি গ্রুপকে এই মোদির যে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ভারতের সেই আদানিকে নব্বই একর জমি অবৈধভাবে বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে দেওয়া হয়েছে, যেখানে তারা একটি পার্সোনাল পোর্ট করে সেখানে অস্ত্র যদি চালান করে বাংলাদেশের কারো ধরার ক্ষমতা নাই। এ ধরনের অসম চুক্তি অবিলম্বে বিলম্বিত, সেই অসম চুক্তি পুনর্বিবেচনা করে বাতিল করতে হবে এবং সেই নব্বই একর জমি বাংলাদেশের জমি বাংলাদেশের জনগণকে ফিরিয়ে দিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। নয়শো একর জমি আমরা এই দাবি রেখে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের ছাত্র উপদেষ্টা রয়েছে, আওয়ামী লীগ সরকারের ছাত্র ছাত্র সংগঠন ছাত্রলীগ যাকে নিষিদ্ধ করেছে, আমরা দেখছি দিনে দুপুরে তারা বারবার মিছিল করছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন তাদের উপরে কোনো ধরনের কার্যকরী ভূমিকা নিতে পারছে না। আপনারা দেখুন, চোদ্দ দলীয় জোটের যে সবচেয়ে বড় স্বৈরাচারকে স্বৈরাচারী বানিয়েছে জাতীয় পার্টি, তার মহাসচিব জি এম কাদের দু হাজার চব্বিশ সালে ভোটের আগে এসে কি বলছিল যে ভারতের কথা ছাড়া সে কিছু বলতে পারবে না। তাহলে স্পষ্টতই সে ভারতের এজেন্ট হিসেবে বাংলাদেশের একটি রাজনৈতিক দল চালাচ্ছে। সেই ভারতের এজেন্ট, আমরা শুধু রয়্যাল এজেন্ট খুঁজি, কিন্তু রাজনৈতিক দল যে একটি পুরো দল ভারতের এজেন্সি হয়ে কাজ করছে, সেই দলকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হচ্ছে না। যারা নিষিদ্ধ করছে না, ভেটো দিচ্ছে, মনে করতে হবে তারাও এই ভারতের এজেন্টটা বাস্তবায়ন করছে। যে কোনো ব্যক্তি, যে কোনো রাষ্ট্রীয় বাহিনী, জাতীয় পার্টির যারা পক্ষপাতিত্ব করবে সবাই ভারতের এজেন্ট। এই কথা সবাইকে মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি অর্ণব হোসেনকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডিউক হুদা ভাই, এসো দেশ গড়ির সভাপতি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন প্রধান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনডিপির সম্মানিত চেয়ারম্যান কারি মোহাম্মদ আবু তাহের ভাই। এ পর্যায়ে আমি বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম শহীদ সাভার আশুলিয়াতে যাকে পুলিশ গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছিল সেই সাজ্জাদ হোসেন সজলের মা জনাব জুলাই মঞ্চের শহীদ পরিবার প্রতিনিধি জনাব শাহিনা বেগমকে আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মু। আমার ছেলেকে যে আশুলিয়া থানার সামনে লাশ ভ্যানে স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, এটা তো সারা বিশ্বকে একটা লাড়া দিয়েছে। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে মিডিয়া ভাইদের সামনে, সবার সামনে তিনি বলছে যে শহীদ পরিবার আবুল হোসেনের স্ত্রী, তাকেও আমার ছেলেকে ছেলের সাথে একসাথে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আসলে সেই মৃত্যুটা কত নির্মম ছিল, যা সারা বিশ্বকে কাঁদিয়েছে। আমরা তো বাবা মা, আমি একটা রাত আমি আমার সন্তানকে পাইনি, যে আমি পাঁচ তারিখ থেকে ছয় তারিখ বিকেলে আমি লাশটা পেয়েছি, তাতে আমার অস্থিরতা, আমার সেই অপেক্ষা কতটা ভয়ঙ্কর ছিল। কিন্তু এই মানুষগুলো একটা বছর হয়ে গেল, আজ পর্যন্ত তার লাশটা বাড়িতে নিতে পারে নাই। এর থেকে বড় দুঃখ আমাদের আর কিছু হতে পারে না। আমরা আসলে সব জায়গা দিক থেকে, সব দিক থেকে আমরা খবর দেওয়া হয়েছে। আমার সন্তানকে একটা রাতের অপেক্ষায় আমি অস্থির হয়ে গেছিলাম না। তো তাহলে সরকার কি কাজ করলো একটা বছরে? একটা বছর লাশগুলোই বুঝে দিতে পারলো না, একটা বছরে শহীদদের নাম গেজেটভুক্ত করতে পারলো না, একটা বছরে কোনো দপ্তর সংস্কার করতে পারলো না, কিন্তু নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। কিন্তু এই শহীদদের এই যে আত্মত্যাগ, দুই দিন পর পর কি আমার সন্তানরা আবার জীবন দিবে, আবার রাস্তায় নামবে, এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করে তুলে তারপর নির্বাচন দিলে আমরা শহীদ পরিবার আমরা খুশি হতাম। কিন্তু সরকার আমাদের দিকে নজর দিচ্ছে না, আমাদের শহীদদের দিকে নজর দিচ্ছে না। যাদের বিনিময়ে বাংলাদেশ নতুন করে পেল, তাদের সন্তানরাই স্বীকৃতি পাচ্ছে না, তাদেরকে গেজেটভুক্ত করা হচ্ছে না। তাহলে কিসের নির্বাচন দিবে? নির্বাচন যদি দিবে ঠিক আছে, হয়তোবা তাদের যোগ্যতা নাই বিধায় নির্বাচন দিবে। তাদের যোগ্যতা যদি থাকতো তারা সবকিছু সংস্কার করত, আমাদের লাশগুলো তাদের পরিবারে বুঝিয়ে দিত। তাদের যদি যোগ্যতা থাকতো সবকিছু সংস্কার হতো, সংস্কারের নামে তালবাহানা করতো না, বিচারের নামে তালবাহানা করতো না, আসামিকে জামিন দিয়ে দিত না। তাহলে এত কিছু তাদের যোগ্যতা নাই বিধায় তারা হয়তো এত কিছু করেছে। তারা এই নির্বাচনের জন্য প্রস্তুত নিয়েছে যে আমরা তো পারতেছি না, আমাদের ছেড়েই যেতে হবে। তাহলে তারা সব জায়গার দিক থেকে, সব দিক থেকে তারা ব্যর্থ। তাহলে তারা যদি এত কিছুই করে, তাহলে আমাদের সন্তান জীবন দিয়ে তাদের চেয়ারগুলো বসিয়ে দিয়ে গেল, তাদেরকে খালি চেহারা দেখার জন্য যে অমুক উপদেষ্টা হয়েছে, তমুক উপদেষ্টা হয়েছে, ওই উপদেষ্টার নাম করার জন্য কি আমাদের ছেলেরা জীবন দিয়ে গেছিল? আমাদের সন্তান।
তো জীবন দিয়ে গেছিল সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু একটা বছরে আমাদের শহীদের নামে তালিকাভুক্ত হলো না। সেখানে আমি আর কি বলবো, আমার বলার ভাষাই নেই। বিচার তো দূরেই থাক, সাক্ষী নিতেছে, এই করতেছে ওই করতেছে, বিচারের নামে যে তালবাহানা করা হচ্ছে, কিন্তু ফাঁসি দিবে কাকে? যদি আসামি জামিন দিয়ে দেয়, যদি আসামি যদি ভারতে থাকে, আসামি যদি লুকায় থাকে। দেখা যাচ্ছে আজকে আমি একটা ফেসবুকে দেখলাম যে শ্যামলীতে কি করতেছে, এই সরকার থাকাকালীন এখনো আওয়ামী লীগের লোক যদি মিছিল করে তাহলে সেই জায়গা থেকে তো সরকার ব্যর্থ। কিন্তু আমাদের সন্তানদের অনেক বড় আশা আকাঙ্ক্ষা ছিল ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, যে না উনি হয়তো আমাদের সন্তানদের মূল্যায়ন বুঝবে, উনি হয়তো ছাত্রদের মূল্যায়ন বুঝবে, এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলবে। কিন্তু সেই জায়গা থেকে কেন এভাবে করা হচ্ছে? আসিফ নজরুল স্যার তার জায়গা থেকে আসামি ছেড়ে দিচ্ছে, উনি আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যে তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। তাহলে ওনার কাজ কি শুধু নিন্দা প্রতিবাদ জানানো? ওনার কাজ তো ছিল ডাইরেক্ট অ্যাকশন নেওয়া, কিন্তু তা তো উনি নেননি। উনি কিভাবে ওখানে ওনার জায়গা থেকে তীব্র নিন্দা তো একটা রাস্তার মানুষও জানায়, যারা তার গন্তব্য স্থানে পৌঁছতেই পারে না। তাহলে আমাদের সন্তানদের জীবন দেওয়া তো বৃথায় চলে যাবে। দুই দিন পর নির্বাচন দেবে, আরেক সরকার আসবে, তারাও কিছু করবে না, আরেক সরকার আসবে, তারাও কিছু করবে না। তাহলে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা সন্তান জন্ম দিবে, আর কি রাজপথের এই রক্ত নেওয়ার জন্য জীবন দিবে? তাহলে আপনারা কেন সেটার পদক্ষেপ নিচ্ছেন না? প্রত্যেকটা বাবা মা এটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয় আপনারা হয়তো জানেন কিনা। আমার সজল যখন আমার বিবাহের প্রায় পাঁচ ছয় বছর পর আমার সজল হয়েছে, কত আল্লাহর কাছে কান্নাকাটি করে আমার সন্তানকে আমি আল্লাহর কাছে চেয়ে নিয়েছি, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে কত আকুতি মিনতি করে সেই সন্তান আমার চলে গেছে। এইরকম প্রত্যেকটা বাবা মা তার সন্তান যখন হয় না, আল্লাহর কাছে কত আকুতি মিনতি করে একটা সন্তান জন্ম নিয়ে, সেই সন্তান যদি দেশপ্রেমিক হয় সে কি ঘরে বসে থাকতে পারবে? কোনোদিনও পারবে না। সেই সন্তানের রক্ত কি বারবার খাবার জন্য এই সরকার আসবে দুনিয়াতে? এই বাংলাদেশে সেই বারবার সরকার আসবে এই সন্তানদের রক্ত নেওয়ার জন্য? আমি মা হিসেবে আবেদন করে যাব, আমাদের সন্তানদের বিচার আগে করতে হবে, তারপর হবে সংস্কার। আমাদের শহীদদের, আহতদের, জুলাই আন্দোলন যারা আহত হয়েছে, শহীদ পরিবার আছে, তাদের পুনর্বাসন, তাদের পরিবারগুলো চলবে কিভাবে, তাদের সবকিছু দিয়ে বাংলাদেশকে সুন্দর করে গঠন করে সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে। আর যদি ডক্টর ইউনূস স্যার মনে করেন যে আমার পুরো টিম ব্যর্থ হয়ে গেছে, উনি আজকে নেমে যান। আমাদের ছাত্ররাই জীবন দান, আমার ছাত্ররাই, আমার যারা আন্দোলন করেছে তারাই দেশ চালাবে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা শাহিনা বেগমকে। আপনারা ওনার কণ্ঠে শুনতে পারলেন বিচার নিয়ে তালবাহানার বিষয়টি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে কোর্ট একটি ঘোষণা দিয়েছে যে দুইশো ছিয়াশি জনকে, শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো। এটা কি ধরনের আদেশ হতে পারে? আমি অবাক হয়ে গিয়েছি আসলে। যারা চিহ্নিত, যারা দেশ ত্যাগ করেছে, পালিয়ে গেছে, জন্য আহ্বান জানাচ্ছি গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নীলা আপাকে, জনাব নীলা আপাকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আজকে একটু আগে আমাদের এক মা যে বক্তব্য দিলেন, এই বক্তব্যের পর আসলে কি বলবো সেই ভাষাটাই হারিয়ে ফেলেছি, স্তব্ধ হয়ে গেছি যে একটা স্ত্রী সে তার স্বামীকে এক বছর আগে মারা গেছে, তার লাশটা এখনো বুঝে পাননি। আমাদের উপদেষ্টাগণেরা খুব দেশ সংস্কার করেছেন। এই যে মাত্র মা বললেন তাদের সন্তান চলে গেছে এই বাংলার জনগণের জন্য, নির্দ্বিধায় নিশ্চিন্তায় বাংলার জনগণকে সুন্দর একটা দেশ উপহার দেওয়ার জন্য জীবন দিয়েছেন, সেই মা সরকারের তালিকায় এখনো তার নাম ওঠেন নাই, তার সন্তানের নাম ওঠেন নাই। ব্যর্থ আমাদের এই সরকার। আমাদের এই সরকারদেরকে বলতে চাই, উপদেষ্টা ইউনূস স্যারকে বলতে চাই, আপনি যদি এইভাবে তাল বাহানা করতে করতে দেড়টা বছর পারি করে দিবেন, তাহলে আপনার তাল বাহানার কোনো প্রয়োজন ছিল না। আপনি তিন মাস পরে নির্বাচন দিয়ে দিতে পারতেন। আপনি তিন মাস পরে নির্বাচন দেননি, আপনি বলেছেন আপনার সংস্কার করতে হবে। আরে ইউনূস স্যার, আপনি কি সংস্কার করেছেন এদেশের? সংস্কার করেছেন নতুন করে আওয়ামী লীগ সরকারকে আবার এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য সেই সংস্কার করতেছেন। আপনি প্রশাসনের মাধ্যমে আপনি প্রশাসনের মাধ্যমে দেখছি যে নতুন একটা খেলা মারছে। আমি গত তিন দিন আগে একটা ভিডিও দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার, সেই ভিডিওটা দেখে খুব দুঃখ পেয়েছি। আপনার সাথে যদি কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা, কোনো এমপি মন্ত্রীর সাবেক সম্পর্ক থেকেই থাকে, সেটা মিডিয়ার সামনে প্রকাশ করার কোনো প্রয়োজন নাই। এটা পরিষ্কার আপনি করে আপনি কি বোঝাচ্ছেন যে আপনি তাদের পক্ষের লোক আর সকল দেশের সকল প্রশাসন তাদের হয়ে কাজ করবে? না, এদেশের মানুষ সচেতন হয়ে গেছে। এদেশের শত শত হাজারো পা ভাই বোনেরা জীবন যখন দিয়েছে আবারও জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এ গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি জাতীয় একজন নেতা, তার উপরে যে হামলাটা হয়েছে, প্রশাসন যেটা করেছে, প্রশাসনের ভিতরে ওই হাসিনার ফ্যাসিস্ট হাসিনার অনুসারী কিছু এখনো শক্তভাবে আছেন, তাদের মাধ্যমে আমাদের নেতার উপরে যে হামলা হয়েছে তাকে মেরে ফেলানোর জন্য, সেই হাতার সেই হত্যার বিচার আপনাকে করতে হবে। তাকে যেভাবে চেষ্টা করা হয়েছে, সে তো মারাই গিয়েছিল, আল্লাহ বাঁচিয়েছে তাই সে বেঁচে আছে। তবে তাকে নিয়ে যে আবার নতুন খেলা করা হচ্ছে তার চিকিৎসা নিয়ে, আপনি এটা ঠিক করছেন না। ওবায়দুল কাদের যদি ওই হাসিনার সময় যদি এদেশে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে ট্রিটমেন্ট নিতে পারে, তাহলে ভিপি নুরুল হক ও নুরও অধিকার ছিল এদেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে ট্রিটমেন্ট নেওয়ার। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা আপনার দায়িত্ব ছিল। আপনার প্রশাসন ভিপি নুরের উপর হামলা করেছিল তাকে মেরে ফেলানোর জন্য। আপনাকে ধিক্কার জানাই, আপনার লজ্জা হওয়া উচিত। এই বাংলার মাটিতে এখন আপনার মতো উপদেষ্টা আছেন, আবার হি হি করে মিডিয়ার সামনে আপনি হাসেন। আপনার এই হাসিটার উপরে ধিক্কার জানাই আমি একজন গণ অধিকার পরিষদের নেত্রী হিসেবে এবং এই বাংলার একজন মা সন্তান, একজন স্ত্রী হয়ে, একজন বাংলার জনগণের বোন হয়ে আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব নীলা আপাকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের সিনিয়র সহসভাপতি জনাব মোস্তফা হোসেন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুলাই মঞ্চ কর্তৃক সমাবেশে আয়োজিত উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ, এখানে আমরা একটা বিষয়ের জন্য জড়ো হয়েছি, সেটা হলো যে আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কিভাবে হত্যা করেছে, কিভাবে বিডিআর হত্যা করেছে, কিভাবে চব্বিশে জুলাই ছাত্র জনতাকে হত্যা করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আপনাদের সামনে কিছুক্ষণ আগে শহীদ পরিবারের মা বলেছেন, শহীদ পরিবারের স্ত্রী বলেছেন যে তার স্বামীর লাশ এখন পাওয়া যাচ্ছে না। কিন্তু কথা হলো, আমরা যাদেরকে রক্ত দিয়ে আসনে বসিয়েছি, তাহলে তারা বসে বসে কি করছে? আমরা